আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল সাহেব বিএনপির একজন নেতা, খুবই সে সে খুবই পরিচিত একজন মানুষ। তিনি ইতিমধ্যে এমন একটি বক্তব্য দিয়েছে যে বক্তব্য কেন্দ্র করে অনলাইন মিডিয়ায় জোয়ার উঠেছে। মির্জা ফখরুলকে নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, অনেক তর্ক বিতর্ক আছে। তিনি ভারতীয় রয়ের দালাল, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, তিনি আওয়ামী লীগের দালাল, তিনি ভারতীয় এজেন্ট, অনেক সমালোচনা তিনার আছে, এটা আপনারা জানেন, আর খুলে বলার কোনো প্রয়োজন নেই। কিন্তু মির্জা ফখরুল সাহেব ইতিমধ্যেই এমন একটি বক্তব্য দিয়েছে যে বক্তব্য তিনি প্রশংসায় ভাসতেছেন। তো সেই বক্তব্যটা কি, আসুন একটু জেনে নিই সে কেন প্রশংসায় ভাসছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে কমিশন গঠন করেছে নারী বিষয়ে, সেটা গঠনের সময় বাংলাদেশের যে সংস্কৃতি, এখানকার মানুষের চিন্তা ভাবনা বিবেচনায় নেননি। ডক্টর মোহাম্মদ ইউনূস আর কি সে চিন্তা ভাবনা বিবেচনায় নেয়নি, সেটাই বোঝাচ্ছে। সরকারের উচিত ছিল ওই কমিশনে প্রগতিশীল কিছু ইসলামিক স্কলার রাখ ইসলামিক স্কলারকে রাখা, তাহলে বিষয়গুলো এভাবে আসতো না। মির্জা ফখরুল সাহেব মহাসচিব বিএনপির, তিনি এই কথাগুলো বললেন, খুবই সুন্দর কথা বলেছেন, তিনি প্রশংসা পাওয়ার যোগ্য। তিনি ইসলামী ইসলামী চিন্তাভাবনা মূল্যবোধ সে বুঝতে পেরেছে যে এখানে কিছু ইসলামিক স্কলারকে এখানে রাখা উচিত ছিল। মির্জা ফখরুল সাহেবের সাথে আমি একমত, ওনাকে নিয়ে যত বিতর্ক থাকুক, কিন্তু এই এই কথার সাথে আমি একমত যে মির্জা ফখরুল সাহেব এই কথাটা বলেছে, এটা যুক্তিসম্মত কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা, তিনা তিনি বুঝতে ভুল করেছে যে, বা তার যাচাই করার দরকার ছিল যে আমি যে এই নারী কমিশন গঠন বিষয়ে যে এখানে যে লোকগুলো আসবে বা তাদেরকে রাখা হবে, এখানে কি আমি কি ইসলামিক স্কলার একজন প্রগতিশীল একজন এই স্কলারকে আমি রাখা উচিত মনে করেনি, তিনি ওখানে রাখা উচিত ছিল। যদি আজকে যদি এখানে যদি ইসলামিক স্কলারকে রাখা হতো, তাহলে এই নারী বিষয়ক যে কমিশন গঠনের যে বিষয়টা, তিনারা যে ডক্টর ইউনূসকে যে প্রস্তাব প্রস্তাব জারি করেছিল, সে প্রস্তাব কিন্তু নিয়ে কিন্তু দেশে সমালোচনা ঝড় উঠেছে। এবং কি পতিতালয় পতিতালয় যারা পতিতাগিরি করে তাদেরকে ওয়ার্কার হিসেবে স্বীকৃতি দেওয়া, এটা মুসলিম দেশে নব্বই পার্সেন্ট মুসলিম দেশে এটা শোভনীয় নয়, এটা সভ্য সমাজে মেনে নিতে পারে না। যার কারণে এতটা সমালোচনা ঝড় এই কমিশনকে নিয়ে হয়েছে। তো এতটা সমালোচনা ঝড় উঠতো না যদি সেখানে ইসলামিক স্কলারকে রাখা হতো, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা বিবেচনায় নেয়নি বা তিনি হয়তো বা বুঝতেও ভুল করেছে, এটা তার বোঝার ভুল ছিল, উনি বুঝতে পারেনি, হয়তোবা তাকে ওইরকম ভাবে কেউ বোঝায়নি, তাকে কান পড়া দিয়েছে, এরকম কিছু হতে পারে। কারণ ডক্টর মোহাম্মদ তিনি তিনি বলেছেন যে আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে ধরিয়ে দিবেন, দেখিয়ে দিবেন, আমি সমাধান করার চেষ্টা করব। কারণ তিনি তো রাষ্ট্র পরিচালনায় করতে এত সক্ষম নয়, তিনি তো অদূর ভবিষ্যতে এরকম রাষ্ট্র পরিচালনা করেনি, রাজনীতি, উনি তো রাজনীতিবিদ না, উনি একজন ব্যবসায়ী, যার কারণে তিনার চলাফেরা হয়তো বা ভুল হয়ে যেতে পারে, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম চিন্তা ভাবনা তার ভিতরে আসেনি, তিনি নিতে পারেনি। ইসলামিক স্কলারকে সেখানে রাখা তিনি তার তার মাথায় চিন্তা এটাই আসে। এখন সামনে শুরু শুরুতে দেখা যাক কি হয়। ইসলামিক এখানে নারী বিষয়ক কমিশন নিয়ে যে দ্বন্দ্ব হচ্ছে বর্তমানে, হেফাজত ইসলাম, জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তারা নানান মিটিং মিছিল নানান মিটিং মিছিল করতেছে এই বিষয়টাকে কেন্দ্র করে। তো দেখা যাক কি হয়। মির্জা ফখরুল সাহেবের সাথে আমি একমত। মির্জা ফখরুল সাহেবের এই বক্তব্যটা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটু দৃষ্টি আকর্ষণ করে এবং কি দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দেবেন, বেশি বেশি দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।